আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমি কাজ করছি সহকারী অধ্যাপক হিসেবে ধানমন্ডি পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে কথা বলছি আমার চেম্বার পপুলার হাসপাতালেরই কনসালটেশন সেন্টার, ভবন নাম্বার সিক্স, সেখান থেকে কথা বলছি। আজকে আপনাদের সাথে কথা বলবো গলা ব্যথা নিয়ে। গলা ব্যথা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে ঠান্ডা লাগলে ঠান্ডার কয়েকদিন পর থেকে গলা ব্যথাটা শুরু হয়। কারো যদি নাক বন্ধ থাকে তাহলে দেখা যায় নাকে সর্দি লাগার পরে চার পাঁচ দিন পর থেকে তার গলা ব্যথাটা শুরু হচ্ছে। স্পেশালি এই ধরনের কেসগুলোতে দেখা যায় ভাইরাসের একটা ইনফেকশন হলো, সেই ভাইরাস ইনফেকশনটা যখনই আপনার খাবারের যে পিছনের যে রাস্তাটা থাকে অথবা মুখ হা করলে একদম যে পেছনের রাস্তাটা থাকে, যেটাকে আমরা বলি ফ্যারিংস, সেই ফ্যারিংসে ইনফেকশনের জন্য ফ্যারিঞ্জাইটিস হয়। ফ্যারিঞ্জাইটিস থেকে তখন দেখা যায় গলা ব্যথাটা শুরু হয়। কিছু কিছু ক্ষেত্রে ফ্যারিংস ইনফেকশন ছাড়াও টনসিল ইনফেকশন হয়। জীবাণুগুলো মুখের মধ্যে যখনই ঢোকে তখন টনসিলের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ তৈরি করা। তো যখনই সে রোগ প্রতিরোধ করতে যায়, কিছু কিছু ক্ষেত্রে টনসিল নিজেই ইনফেক্টেড হয়ে যায়, টনসিলের মধ্যে জীবাণুগুলো আক্রান্ত করে ফেলে এবং পরে পেশেন্টের গলা ব্যথা শুরু হয়। এই ধরনের ক্ষেত্রে টনসিলের সাধারণত গলার এই দুই পাশে রোগীর ব্যথা হয়, গলার দুই পাশ কারো ক্ষেত্রে অনেক ফুলে যায়, সাথে জ্বর থাকে, প্রচণ্ড ব্যথা থাকে। এই রোগটা কারো কারো ক্ষেত্রে চার পাঁচ দিনে ইমপ্রুভ করে যায়। কখনো কখনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়, কখনো কখনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না। সামান্য শুধু কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড়া করেন, তাতে করে অনেকের ক্ষেত্রে ভালো হয়ে যায়। সাথে ব্যথার জন্য প্যারাসিটামল, নাপা কিংবা রিসেট এইচ এই ধরনের ওষুধগুলো খেলে দেখা যায় যে ভালো হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও দেখা যায় ইমপ্রুভ করে না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে গলার যখন কোনো একদিকে ব্যথা হয় এবং ব্যথাটা এত তীব্র থাকে যে এই তীব্র ব্যথার জন্য রোগীর হা করতে পারে না, কারণ এই ইনফেকশন যে জীবাণুটা দিয়ে হচ্ছে সেই জীবাণু আশেপাশের মাংসগুলোর মধ্যেও ইনফেকশনটাকে ছড়িয়ে দেয়, যার কারণে পেশেন্টের মুখ হা করার ক্ষমতাটা তখন কমে যায়। সাময়িকভাবে পেশেন্ট দেখা যায় খাবার খেতে খুব কষ্ট হয়, হা করতে পারে না, খাবার খাবে কিভাবে। এই ক্ষেত্রে আমরা চিন্তা করি পেশেন্টের পেরিটনসিলার অ্যাবসেস, মানে টনসিলের চারপাশে ফোড়া হয়ে ভেতরে পুঁজ জমে যাওয়া। এই রুগীরা সাধারণত হসপিটালাইজড করে তাদেরকে অপারেশন করতে হয়। টনসিলের যে পাশে পুঁজ জমে গিয়েছে সেখান থেকে কেটে ভেতর থেকে পুঁজটাকে বের করে দিতে হয়। গলা ব্যথার আর যতগুলো কারণ আছে সবগুলো কারণের মধ্যে মোটামুটি প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ কারণই টনসিলের সাথে রিলেটেড। টনসিলের ব্যথাটা সাধারণত এরকম হয় যে প্রথম যখন ইনফেকশন হয় তখন সাধারণত অনেক বেশি ব্যথা হয়, কিন্তু পরের ইনফেকশনে পেশেন্টের ব্যথা অত বেশি ফিল করে না। দেখা যায় অল্প অল্প ব্যথা হয়, কিন্তু সাথে কারো কারো ক্ষেত্রে একটু জ্বর জ্বর থাকে, আর কারো কারো ক্ষেত্রে মুখ থেকে সাদা সাদা দানা বের হয়। এটাকে আমরা বলি ক্রনিক টনসিলাইটিস। যখন অ্যাকিউট এপিসোড হয়, হঠাৎ করে অনেক বেশি ব্যথা হয়, তখন সাধারণত সেটা ট্রিটমেন্টের মাধ্যমে ইমপ্রুভ করে যায়। হয়তো পাঁচ থেকে সাত দিন, কারো ক্ষেত্রে দশ দিন প্রয়োজন হয়, কিন্তু ট্রিটমেন্টে ভালো হয়। কিন্তু এই ভালো হয়ে যাওয়া রোগীটারই ছয় মাস পরে, এক বছর পরে কিংবা এক দুই মাস পরে আবার নতুন করে একটা ইনফেকশন হয়।
সো যখন কোনো একটা রোগীর একটা বছরের মধ্যে মোটামুটি ছয় থেকে সাতবার গলা ব্যথা হয় অথবা দুই থেকে তিন বছর ধরেই তার প্রতি বছরই তার গলা ব্যথা হয়, তখন সাধারণত আমরা সেই রোগীটাকে অপারেশনের জন্য পরামর্শ দিয়ে থাকি। একটা জিনিস মনে রাখবেন, টনসিল অপারেশন শুধুমাত্র সন্দেহজনক ক্যান্সারের কোনো লক্ষণ যদি না থাকে তাহলে টনসিল অপারেশন কখনো ইমার্জেন্সি অপারেশন না। এই অপারেশনটা একটা রুটিন অপারেশন। যখন রোগীটা সুস্থ থাকবে, সুস্থ থাকা অবস্থায় যে কোনো একটা সময় করে অপারেশনটা করে নিতে হয়। ওই সময় ঠান্ডা, সর্দি, গলা ব্যথা কিংবা জ্বর এই রোগগুলো আক্রান্ত হলে ওই সময় টনসিল সার্জারিটা না করাটাই ভালো। যাই হোক, মোটামুটি আমি আশা করি জিনিসগুলো ইনক্লুড করতে পেরেছি। আরও কিছু জিনিস একটু বলে রাখি এই সুযোগে, যে আমাদের অনেক সময় জিহ্বাতে ঘা হয়, মুখের মধ্যে অনেক সময় ছোট ছোট দানা দানা আকৃতির একটা ইনফেকশন হয়, একটা ঘা হয়, যেটাকে আমরা অ্যাপথাস আলসার বলি। এই আলসারের ক্যারেক্টারটা হচ্ছে যে আপনার কোনো একটা জায়গায় হয়তো ছোট সাদা একটা দানা হবে, তার চারপাশে একটু লালচে লালচে থাকবে, এটাকে অ্যাপথাস আলসার বলা হয়। এই আলসারগুলো সাধারণত পাঁচ থেকে সাত দিনের মধ্যে নিজে থেকে ভালো হয়ে যায়, কখনো কখনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। এটা ছাড়া কারো ক্ষেত্রে দেখা যায় দাঁতের যদি কোনো সমস্যা থাকে, সেই দাঁতের সমস্যা থেকে জিহ্বার পাশে ঘা হয়। এই ঘাটা সাধারণত একটু ফুলে যায়, মোটা হয়ে যায়, শক্ত হয়ে থাকে এবং জিহ্বা নাড়াতে গেলেও রোগীর কষ্ট হয়। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আমরা এই রোগীগুলোকে স্ক্রিনিংয়ের মধ্যে রাখি। স্ক্রিনিং বলতে হচ্ছে তার আসলে ক্যান্সার হলো কি হলো না সেটাও কনফার্ম হয়ে নেওয়ার জন্য এই ঘা থেকে আমরা বায়োপসি নেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। স্পেশালি বলে থাকি যদি কোনো রোগীর চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত কিংবা এক থেকে দেড় মাস জিহ্বার মধ্যে কিংবা মুখের ভেতরে কোনো জায়গায় ঘা থাকে, তাহলে অবশ্যই সেটা থেকে মাংসটা কেটে নিয়ে পরীক্ষা করা উচিত যে এখানে আসলে ক্যান্সারের কোনো লক্ষণ আছে কি নাই। আশা করি মোটামুটি অনেকগুলো রোগ সম্পর্কে আমরা আজকে আলাপ করতে পেরেছি। তবে সবথেকে কমন যেটা সেটা হচ্ছে টনসিলের সমস্যা, দ্বিতীয় কমন যেটা সেটা হচ্ছে ফ্যারিঞ্জাইটিস। আশা করি পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ইনফরমেশনগুলো অন্যদের কাছে শেয়ার করবেন। আর পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।